এবং আল্লাহ নবী বলেন ওয়াসুউল মাজাওয়ারা, পাড়াপড়শির সাথে মানুষ খারাপ আচরণ করবে। পাড়াপড়শি তো বুঝি আমরা, পাড়াপড়শি বুঝি না আমরা? এই যে এই মসজিদে মদনাই মসজিদের আন্ডারে যতগুলি বাড়ি আছে সব আমরা এক পাড়ার লোক নাকি কন? এই এক পাড়ার লোকের ভিতরে মহব্বত থাকবে না, বাড়ি বাড়ি দুশ্মনী হবে। এই বাড়ির লোক ওই বাড়ির লোক দেখা পাবে না, ওই বাড়ির লোক ওই বাড়ির লোকে দেখা পাবে না। মানে এই পাড়াপড়শির ভিতরে খারাপ সুলুক প্রকাশ পাবে। আল্লাহ নবী আর এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কসম খেয়ে বলেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয় যার হাত দ্বারা, যার কথাবার্তায় দ্বারা, যার কাজকর্ম দ্বারা নিজের পাড়াপড়শির লোকজন হেফাজতে থাকে না, শান্তিতে থাকে না, যার আচরণের দ্বারা পাড়ার লোক শান্তিতে থাকে না, সে মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। কয়বার বলছে? তাও খোদার কসম খায়া। যেই পাড়ার লোকের অশান্তিতে তার পাড়ার লোক শান্তিতে থাকতে পারে না, সে হাজার নামাজ পড়লে, একশো বার হজ করুক না কেন, হাজার বার দান খয়রাত করুক না কেন, চা তাহাজ্জুদ পড়ুক না কেন, তারপরও সে কী হবে না, মুমিন হবে না। তাহলে আমরা পাড়াপড়শির সম্মান করবো তো, কারোর সাথে দুশ্মনী রাখবো? সবাই মিলে জিলে থাকবো ইনশাল্লাহ। আর যদিও কারোর সাথে দুশ্মনী থাকে মিটিয়ে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মহল্লার প্রত্যেক মানুষের ভিতরে মিল মহব্বত তৈরি করে সবাই আমিন। মৃত্যু পর্যন্ত যেন সবাই মিলে জিলে থাকতে পারি এই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।